আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমি আছি আমাদের সিনিয়র স্টুডেন্ট যারা দুইজন পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন জিসান বাংলা স্কুলের দন্নে গ্রুপ থেকে, মাহবুবা খানম এবং শাবনুর আপু। মাহবুবা আপু রোম শহরে থাকেন, তার বাসায় আজকে আমরা আসছি। এবং আমাদের সিনিয়র স্টুডেন্ট আপু শাবনুর আপু, যিনি জেনোভা থেকে সাবনা থেকে রোম শহরে আসছেন আমাদের সাথে দেখা করতে। তো আজকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে তাদের পাতেন্তে পরীক্ষায় সফলতার উপলক্ষে এবং তাদের হাতে পাতেন্তে পাওয়ার উপলক্ষে আমাদের স্পেশাল গিফট তাদেরকে দিব জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করেন এবং ভালো রেজাল্ট করেন, আপনারা দেখতেছেন আমাদের সামনে দুইটা পাতেন্তে। আজকে আমরা পাতেন্তে পাওয়া সেলিব্রেশন করব। আর স্পেশালি তাদের দুইজনকে আমরা জিসান বাংলা স্কুলের স্পেশাল গিফট তাদের হাতে তুলে দিব। এই গিফট আমাদের শাবনুর আপুর জন্য এবং সিনিয়র স্টুডেন্ট মাহবুবা খানম তার জন্য স্পেশালি গিফট আপনারা ওপেন করতে পারেন।
ধন্যবাদ ভাই।
মেয়েরাও পারে ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে, এটাই তার বড় প্রমাণ। আমাদের জন্ম গ্রুপ থেকে আপুরা প্রতিনিয়ত কেউ না কেউ পাস করতেছেন। মাহবুবা খানম অসাধারণ স্টুডেন্ট ছিলেন, অদম্য পরিশ্রম করছেন পাতেন্তের জন্য। পাশাপাশি শাবনুর আপু, যিনি পাতেন্তে পড়াশোনায় অনেক আগ্রহী ছিলেন, অনেক চেষ্টা করছেন নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য, সফলতা অর্জন করার জন্য। আজকে তিনি তার যোগ্য স্থানে পৌঁছে গেছেন। ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স তার হাতে, সারা ইউরোপ তার এখন হাতে। আপনাদের এরকম স্বপ্ন পূরণ হবে তাদের মতো। আজকে আপনার অনুভূতি আপু?
আসসালামু আলাইকুম সবাইকে। উম, অনুভূতি তো অনেক, এত দূর থেকে ভাইয়ার মানে ভাইয়ার সাথে দেখা করতে আসছি, অনুভূতি তো অন্যরকম একটা, অনেক ভাল লাগলো আর কি। এটার জন্য অনেক অপেক্ষা করছিলাম, আজকে পাইলাম আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।
মাহবুবা খানম, আপনি কিছু বলেন।
Madonna কি?
ধন্যবাদ, thank you, thank you.
Jisan Bangla পাতেন্তায় আমরা লেখাপড়া করছি একসাথে, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সুন্দরভাবে ভাইয়া আমাদেরকে বুঝাই দিছে এবং আমরা লেখাপড়া করে আজকে যে আমাদের সাফল্য এখানে আপনাদের সামনে। তো আপনারা যারা ভর্তি হইতে ইচ্ছুক বা ভর্তি হইতে চান তারা নির্দ্বিধায় জিসান বাংলা পাতেন্তায় ভর্তি হয়ে যেতে পারেন এবং ইনশাল্লাহ আমাদের মতন আপনাদের সাফল্য হাতের মুঠায় চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আজকে আরেকটা জিনিস হচ্ছে যে ওনারা কিন্তু দুইজন বান্ধবী, ক্লাসমেট, তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে।
হ্যাঁ,
সেই সাবনা থেকে সাবনা চলে আসছে,
আর এটা হইছে শুধু আমাদের এই জিসান বাংলা পাতেন্তায় পড়ার মাধ্যমে, ভাইয়ার মাধ্যমেই
ভাইয়ার কারণে।
সাবনা থেকে চলে আসছে দেখা করতে।
আমাদের পরিচয়।
এটা আসলে অসাধারণ একটা বন্ধুত্ব এবং
অনেক ভালো ফ্রেন্ড পাইছি ভাইয়ার এখানে পড়ালেখা করে, ভালো টিচার তো পাইছি, সাথে দেখেন বোনের মতন ফ্রেন্ড কোথা থেকে চলে আসছে দেখা করার জন্য।
এবং একসাথে যৌথভাবে পড়াশোনা করে তারা কিন্তু সফলতা অর্জন করছে। এটা আমার কাছে অনেক ভালো লাগতো। এবং আমাদের জিসান বাংলা স্কুলে এ পর্যন্ত আমি প্রায় পঞ্চাশটার মতো গ্রুপ পড়াইছি। তো এর মধ্যে অসাধারণ গ্রুপ ছিল সি গ্রুপের বেচ, ওনারা ওনাদের বেচের স্টুডেন্ট যারা সবাই পাশ করছেন এবং সবাই ভালোভাবে পড়াশোনা করতেন খুব সিরিয়াসলি। আজকে সবার হাতে স্বপ্ন আপনারা দেখতেছেন। ইনশাল্লাহ যারা আমাদের সাথে থাকবে এবং জিসান বাংলা স্কুলে যারা আপুরা আছেন পড়াশোনা করেন, আপনারাও একদিন পাতেন্তে হাতে পাবেন। এর জন্য আপনাদের কি করতে হবে? পড়াশোনা,
হ্যাঁ,
পড়াশোনা
পড়াশোনা বিকল্প কিছু নাই।
শুধু পড়াশোনা করতে হবে, ভাইয়াকে ফলো করতে হবে।
ফলো করতে হবে জিসান বাংলা।
ইনশাল্লাহ সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।
Thank you, thank you, thank you.